আজকে টুকিটাকি রান্না থেকে একটু ছুটি পাইছি। আসসালামু আলাইকুম। তো আজকে সিম্পল রান্না রান্না করলাম, আর গতকালকে অন্য কিছু রান্না ছিল, গরুর মাংস ছিল, ডাল ছিল। তাই আজকে সিম্পল রান্না বান্না সেরে নিলাম। তো সকালবেলা উঠে চা বানাতেছিলাম, তো চা বিস্কিট দেখাই দিয়েছিলাম, অনেক সেই টেস্ট সেই মজা। তো এই তো দেখেন সকালে নাস্তাগুলো আজকে খাইয়ে বিস্কিট টিস্কিট খাইলাম। আর যেহেতু গতকালকে আমার বাসায় মেহমান ছিল, তারা চলে গেছে, তো আজকে গতকালকে রান্না ছিল, তাই টুকিটাকি দিয়ে একটা ভর্তা করছি আর শাক রান্না করছি। মানে সে রান্না মোটামুটি রান্নাও করছি, আবার করিও না, এরকম টুকিটাকি একটা ছুটি পেয়েছিলাম আজকে অনেকদিন পর রান্না থেকে। আর এদিকে চিংড়ি মাছগুলো ভাইজা নিচ্ছি, একটু ভর্তা করবো, পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে সুন্দর করে। তো ভর্তা করার লিগে দেখেন আমি একটু ধনিয়া পাতা কেটে নিচ্ছি। তো ধনিয়া পাতা কাটার পর ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো চিংড়ি মাছ, শুকনো মরিচ, পেঁয়াজ আর নিয়ে এরকম করে রান্না করবো এখন। তো মাছগুলো আমি সুন্দর করে টেলে সুন্দর করে এরকম করে নিচ্ছি। আর এদিকে আমি শিলপাটা বেটে নিব সুন্দর করে। আর শিলপাটা ভর্তা করলে আমার কাছে সেই টেস্ট সেই মজা লাগে। আমি প্রায় সময় শিলপাটা ভর্তা না করলে আমার মনে হয় না আমি ভাত খেয়েছি। তো যাই হোক, এদিকে চিংড়ি মাছটা ভর্তা করে নিলাম। দেখেন চিংড়ি মাছটা কত সুন্দর হয়েছে। চিংড়ি মাছটা দেখেন কত লোভনীয়, কত সুন্দর একটা কালার আসছে, দেখতে যেমন খেতে আর সেই স্বাদ ছিল। এদিকে ভর্তা করার পর আমি শাকটা বেছে নিলাম, পুঁই শাক রান্না করব। তো পুঁই শাক রান্না করার পর দেখেন পুঁই শাকের সাথে মরিচ, পেঁয়াজ, লবণ এগুলো দিয়ে নিছি, ভালো করে ধুইয়া পরিষ্কার করে নিছি। আর পুঁই শাক করলে একবারে চিমা চিমা হয়ে যায়। যাই হোক দেখেন সুন্দর করে ইয়া করে নিচ্ছি, সুন্দর করে এরকম করে হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে নিব। বাগার দিয়ে সুন্দর করে দেখেন এরকম করে শাক ভাজি কার কার ভালো লাগে সবাই একটু কমেন্ট করবেন। আমার কাছে তো সেই লাগে। এরকম করে ভাজা ভাজা করে তেলে ভেজে নেবে একবারে, জানি কোনো পানি না থাকে। দেখেন শাকটা কত সুন্দর ভাজি হয়ে গেছে। আর এখন আমি কালিজিরা ভর্তা করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। এই ভর্তা দিয়ে আজকে চালাবো পুঁই শাক ভাজি ভর্তা। আর গতকালকে গরুর মাংস ছিল আর ডাল ছিল। ডালটা আমি শুকনো শুকনো করে যেরকম করে পোড়া পোড়া করে নিচ্ছি, এরকম করে পোড়া ডাল খাইতে কার কার ভালো লাগে সবাই একটু কমেন্টে জানাবেন। যাই হোক, এই দেখেন আজকে খাবারটা কত সুন্দর। আর এদিকে গরুর মাংস ছিল। তো এই তো দুপুরের খাবারগুলো এগুলোই ছিল। আর এই তো দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলে নাস্তা খেলাম পুরি আর পেঁয়াজু। তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।